টিউমার কথাটা শুনলে আমাদের মনে হয় যেন ক্যান্সার, কিন্তু সেটা ক্ষেত্রে আমাদের এই জিনিসটা একটু ক্লিয়ার হওয়া দরকার, তার জন্য আমাদের অ্যাওয়ারনেস প্রোগ্রামটা থাকে। টিউমার বলতে যেটা হয়, টিউমারের দুটো ধরন হয়, একটা ক্যান্সার, একটা নন ক্যান্সারাস। এবার এটা কী জিনিসটা, সেটা হলো কি আমাদের যে সেল বা কোষগুলো না, ডে বাই ডে সেগুলো পরিবর্তন হতে থাকে, কিন্তু টিউমারের ক্ষেত্রে কি হয়, সেই কোশিকাগুলো একটা জায়গায় এসে জমাট বেঁধে যায় আর তার সঙ্গে সঙ্গে ফাস্ট গ্রোথ করতে থাকে, সেটাকে কিন্তু টিউমার বলা হচ্ছে। যার দুটো ধরন থাকবে, আইদার ওটা ক্যান্সারাস হতে পারে, একটা নন ক্যান্সারাস হতে পারে। স্পেশালি যেরকম ধরুন স্কিন, টিস্যু, আমাদের গ্ল্যান্ড রয়েছে, আমাদের অর্গান রয়েছে, এগুলোতে কিন্তু বেশি হয় আমাদের, বা বোনে রয়েছে, বোনের টিউমার আমরা দেখি সচরাচর, এই পার্টগুলো স্পেসিফিক্যালি কি অ্যাটাক করে।
হুম। হ্যাঁ, বোন টিউমার। এবার বলবো যে এই যে নর্মালি এই যে টিউমার হচ্ছে, হয়তো এই গ্রোথটা হঠাৎ করে একদিনে হয় না, তার মানে এর তো একটা এ কি আউটার যখন আমরা সারফেসে দেখছি, তার মানে তার আগে আমার ভিতরে হচ্ছে বিষয়টা, সেই জায়গাটা একটু জানবো।
হুম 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 টিউমারে যেটা হয় কি, আমরা দেখি একটা মাস, একটা সলিড মাস থাকে, সেটাই কিন্তু টিউমার, যেটা সলিড থাকে, মুভেবল হয় না, ঠিক আছে, সেটা কিন্তু আমরা দেখি টিউমার।
হুম।
কিন্তু সেখানে কি হয়, যখন শুরুতে এটা বেশি হয়ে যায় না, কারণ ছোট থাকে এটা, গ্রোথটা একটা সামান্য একটা সেল কোশিকা ছোট হয়, সেটা কিন্তু আস্তে আস্তে র্যাপিডলি বাড়তে থাকে, সেটাই কিন্তু সাইজটা বড় হয়ে যায়।
বাড়তে থাকে।
সেটাই কিন্তু অনেক সময় কি হয়, যে ফর এক্সাম্পল আমাদের যখন ব্রেস্টে টিউমার হয়, ঠিক আছে, যেটা আমরা প্যালপেট করলে বুঝতে পারি, ঠিক আছে, কিছু কিছু টিউমার আমাদের অর্গানে হয়, যেগুলো ভিতরে, যেগুলো আমরা প্যালপেট করে না, কিছু ইনভেস্টিগেশনের মাধ্যমে আমরা বুঝতে পারি।
হুম।
যেমন আমাদের সচরাচর শুনি যে ব্রেনে টিউমার হয়েছে, তার সঙ্গে কি আমরা সিমটমগুলো আমরা দেখতে পাই, যেরকম নজিয়া হয়ে যাওয়া, ভমিটিং হওয়া, সবসময় একটা হেডেকের হিস্ট্রি রাখবে কি মাথা ব্যথা হচ্ছে, তার সঙ্গে একটা ভিশনের প্রবলেম হয় বা কথা বলতে গেলে একটা সমস্যা হয় টিউমারে, সেটা আমাদের যখন ব্রেন টিউমার হচ্ছে।
হুম। হ্যাঁ। হুম।
এবার আমি যদি ফিমেলদের ক্ষেত্রে এন্ডোক্রাইন গ্ল্যান্ডে আসছি, আমাদের মেয়েদের ক্ষেত্রে যেখানে আমরা দেখছি কি ইউটারাসের টিউমার হয়ে গেছে, সেখানে হয়তো পিরিয়ডিক্যালি কিছু সমস্যা হচ্ছে, ঠিকভাবে পিরিয়ড হচ্ছে না, মানে ব্লিডিংটা গ্যাপ হয়ে যাচ্ছে, যেটা পিসিওডি একটা কারণের মধ্যেও রয়েছে, ঠিক আছে।
হুম।
তো সেই ক্ষেত্রে আমরা দেখি যে যখন যে প্রত্যেকগুলো যে টিউমার হচ্ছে সেখানে জায়গাগুলো আলাদা, তার সিমটম আলাদা হয়, যেগুলো আমরা প্যালপেট করে দেখতে পাই সেগুলো এক ধরনের বোঝা যায়, কিছু ইনভেস্টিগেশন, হ্যাঁ বোঝা যাচ্ছে, কিছুগুলো ইনভেস্টিগেশনের মাধ্যমে আমরা বুঝতে পারি।
না, সেগুলো তো বোঝা যাচ্ছে আর কি। অবশ্যই আমি একটুখানি বলে রাখি যে টিউমারের সমস্যা আজকে আমাদের বিষয়বস্তু ঠিকই, তো যারা এই সমস্যায় ভুগছেন, সেটা আপনার আউটার সারফেসে হোক বা ভিতরে টিউমার হয়ে রয়েছে, ইতিমধ্যেই ট্রিটমেন্ট চলছে, তারা আমাদের ফোন করুন, আমাদের জানান যে তারা কি কত বছর ধরে ট্রিটমেন্ট করছেন এবং কীভাবে তারা বেরিয়ে আসতে চাইছেন আয়ুর্বেদ চিকিৎসা শাস্ত্রের বেদজ্ঞানের হাত ধরে। এছাড়া অন্যান্য রোগে যারা ভুগছেন ফোন করুন। ফোন নাম্বারটা একবার বলে দিই, 6292242341, 6292242342, এই দুটি সরাসরি ফোন নাম্বারে আপনারা ফোন করতে পারেন। ডক্টর খানের কাছে যাবো। এই যে টিউমার কথাটা শুনলেই, এই যে যেটা ডক্টর একটা কথা বললেন যে আমরা ভয় পেয়ে যাই ক্যান্সার, কিন্তু তা নয়। এই যে আমরা একটা শব্দ শুনি বিনাইন টাইপ ইত্যাদি ইত্যাদি, এই জায়গাটা এর যে স্তর ভেদটা কি আছে, প্রকার ভেদটা কি আছে?
দেখুন, টিউমারে যেটা ম্যাডাম বললেন দুটো জিনিস হচ্ছে, একটা ক্যান্সারাস, একটা হচ্ছে নন ক্যান্সারাস।
হুম
এটা সম্পূর্ণ কাজ কিন্তু একটা ডক্টরের রয়েছে, সেটা কিন্তু আইডেন্টিফাই করা যে কি যে টিউমারটা আপনার হয়েছে তার ক্যারেক্টার কেমন রয়েছে। কেন কি বিনাইন আমার টিউমার রয়েছে, ঠিক আছে, একটা দিক থেকে আমি রিল্যাক্স হয়ে গেলাম যে ঠিক আছে এটা ক্যান্সার নেই, এটা স্প্রেড করবে না, কিন্তু একটা চিন্তা মাথায় আসবে আমার কিন্তু যে টিউমারটা কোন জায়গায় হয়েছে, এই টিউমারটা আমার বুকে হয়েছে, এই টিউমারটা আমার ব্রেনে হয়েছে, এই টিউমারটা আমার ইউটেরাস বা কোনো অর্গানস হয়েছে, বা এই টিউমারটা আমার কোনো স্পাইনে হয়েছে।
হুম
কেন আলটিমেটলি টিউমারের সাইজ বাড়লে আমার যে অর্গানস উপর হবে সেখানে কিন্তু একটা প্রেশার ক্রিয়েট করবে।
ক্রিয়েট করবে একদম
সেই জন্য আমি একটা জিনিস একটা দিকে রিল্যাক্স হলাম যে হ্যাঁ এটা কিন্তু আমার নন ক্যান্সারাস, এটা কিন্তু আমার শরীরে স্প্রেড করবে না বা আমার ক্ষতি করবে, কিন্তু একদিকে ক্ষতি করবে যেখানে কিন্তু যেই অর্গানস উপর হয়ে যাবে, কেন এর ওয়েট যখন বাড়বে আলটিমেটলি সেই জায়গা কিন্তু আমার ইফেক্ট হয়ে যাবে।
একদম। হুম
ধরুন আমার ব্রেনে হয়েছে, যেটা ম্যাডাম বলে যে সিমটমসগুলো আমরা দেখতে পাবো, আমার কথাতে সমস্যা, আমার চোখে সমস্যা, আমার বুকে হয়ে গেছে, আমার শ্বাসনলির উপর প্রেশার চলে আসতে পারে, আমার হার্টের উপর প্রেশার চলে আসতে পারে, আমার লাংসের উপর প্রেশার চলে আসতে পারে। এটা আমরা যখনই কোনো ধরনের শরীরে আমরা দেখছি আমার গ্রোথ হচ্ছে বা কোনো চেঞ্জেস হচ্ছে বা সোয়েলিং হচ্ছে, ইমিডিয়েটলি আমাদেরকে এক্সপার্ট সঙ্গে কনসাল্ট করা উচিত।
হুম
প্রচুর ফ্যামিলি রয়েছে যাদের কিন্তু ব্যাকগ্রাউন্ড হিস্ট্রি রয়েছে ক্যান্সারের, মা বাবা রয়েছে বা ফ্যামিলিতে কারো রয়েছে, তো তাকে কিন্তু সবসময় অ্যালার্টে থাকতে হবে। তাকে কিন্তু সবসময় স্পেসিফিকলি একটা জিনিস জানতে হবে যে আমাদের এখন যে 21st সেঞ্চুরিতে আমাদের কিন্তু অনেক কিছু অপশন রয়েছে যেখানে কিন্তু আমরা ইনভেস্টিগেট করে এই জিনিসটা কিন্তু প্রাইমারি স্টেজে কিন্তু আমরা ধরে নিতে পারি।
আচ্ছা,
যাদের ফ্যামিলিতে ব্রেস্ট ক্যান্সারের একটা হিস্ট্রি চলছে তাদের কিন্তু 40-50, বিলো 40 to 50 তাদের কিন্তু অ্যালার্ট থাকতে হবে, তাদেরকে সবসময় ডক্টরের সঙ্গে কনসাল্ট থাকতে হবে। বডিতে যে কোনো ধরনের চেঞ্জেস তাকে ইমিডিয়েটলি কনসাল্ট করা উচিত। যাদের ফ্যামিলিতে প্রোস্টেট ক্যান্সারের একটা ধরন চলছে তাদের কিন্তু সবসময় 40 to 50 মাঝখানে তাদেরকে অ্যালার্ট থাকা উচিত, তাকে একটু ডক্টরের সঙ্গে কনসাল্ট, যে যখনই কোনো ধরনের সমস্যা হচ্ছে ইমিডিয়েটলি ডক্টরের সঙ্গে কনসাল্ট করা উচিত। মানে যে ধরনের ক্যান্সার ফ্যামিলিতে যখন রান করছে তাকে সেই নেক্সট জেনারেশন কিন্তু অ্যাওয়ার থাকতে হবে, প্লাস কনসার্ন থাকতে হবে যে আমার এই ধরনের সমস্যা বা সিমটমস আমাকে কিন্তু অন্য জায়গায় নিয়ে যেতে পারে।
মানে বংশানুক্রমিকভাবে এটা 100% আসে।
এক্স্যাক্টলি। এবার যারা কিন্তু এমন জায়গায় কাজ করছে যেখানে সবসময় কেমিক্যালযুক্ত এরিয়াতে রয়েছে, ইন্ডাস্ট্রিয়াল এরিয়াতে আছে, তারা এমন যেখানে প্রচুর মাত্রায় এয়ার পলিউটেড রয়েছে বা কেমিক্যালযুক্ত এরিয়াতে কাজ করছে, তাদের কিন্তু কনসাল্টে থাকতে হবে সবসময়।
হুম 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 হুম
যে ধরনের কিন্তু এমন খাসি হচ্ছে যে খাসি কিন্তু থামছেই না, বা খাসির সময় সবসময় একটা কাফের সঙ্গে রক্ত লালচে ভাব বা ডিসকালারেশন দেখা যাচ্ছে, জ্বর আসছে, বডি ওয়েট লস হচ্ছে, তাকেও কিন্তু সবসময় একটা এক্সপার্টে দেখুন। কেন কি টিউমার এমন একটা জিনিস যেটা কিন্তু আমরা মানে তাকে রিল্যাক্সভাবে নিয়ে যেতে পারি না আমরা। মানে এই দিকেও আমরা বিপদে থাকবো, এই দিকে থাকলেও আমরা বিপদে থাকবো। আমাদেরকে যেভাবে হোক আমাদের শরীরে এক্সট্রা গ্রোথগুলোকে কিন্তু থাকা উচিত নয়। সেটা আমাদের কিডনির উপর হয়েছে বা যে কোনো অর্গানসে, তাকে ইমিডিয়েটলি ট্রিটমেন্ট করে তাকে আমাকে ক্লিন করে নিতে হবে। তাহলে কী হবে, আমার শরীর বা আমার অর্গানস কিন্তু সেফ থাকবে।
আমাদের এখানে অনেক ফোন আসে, যেমন কিডনিতে ক্ষেত্রে আমরা টিউমার দেখেছি, এবং সেক্ষেত্রে তার মানে কিডনিতে যখন হচ্ছে তারাই বলছেন যে ক্রিয়েটিনিনের মাত্রা বেড়ে যাচ্ছে ইত্যাদি ইত্যাদি, তার মানে ও একটা জায়গায় অবস্ট্রাকশন তৈরি করছে।
হুম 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 100%। কেন, আমার অর্গানসে যা ওয়েট রয়েছে তার বেশি ওয়েট যখনই আমার টিউমারে হয়ে যাবে, তো আলটিমেটলি সে কিন্তু সামলাতে পারবে না।
হুম,
তো তারপর একটা প্রেশার আসবে, তার যে ফাংশনগুলো রয়েছে সেই ফাংশনগুলো কিন্তু অবস্ট্রাক্ট হবে।
একদম।
আমার ব্রেন আমার শরীরের নার্ভাস সিস্টেমকে সামলাচ্ছে, তো ন্যাচারালি আমার ব্রেনে একটা শেপ রয়েছে, তারপরে কোনো একটা বড় একটা যে কোনো ধরনের টিউমার হয়ে যাওয়া মানে ওই জায়গায় ওই সেন্টারটা আমার বসে যাবে কিন্তু।
হুম, ভারী জিনিস বসে।
তো সে আলটিমেটলি ওই সেন্টারগুলো আমার ইফেক্ট আসবে।
হুম হুম
আমার বুকে সেই টিউমারটা হয়ে গেছে, তো ন্যাচারালি আমার উইন্ড পাইপে যখন হয়েছে তো আমার উইন্ড পাইপের উপর প্রেশার আসবে, আমি নিঃশ্বাস নিতে পারবো না। কিডনির উপরও সেরকম আমার কিডনির উপর যখন আসবে তো আলটিমেটলি আমার যে টিস্যুগুলো রয়েছে বা নেফ্রনগুলো রয়েছে বা আমার যে ছাঁকনিগুলো রয়েছে তার উপর কিন্তু প্রেশার আসবে। তো আলটিমেটলি সেখানে কিন্তু আমার অবস্ট্রাকশন হবে, আমার কিডনি ঠিকঠাক ফাংশন করতে পারবে না। তো এই জন্য টিউমার হয়েছে তাকে আগে আমাদের ক্লিয়ারিফাই করে নিতে হবে এটা বিনাইন না নন বিনাইন, এটা হচ্ছে প্রথম কাজ।
হুম,
সেকেন্ড কাজ হচ্ছে ম্যালিগন্যান্ট না থাকলে আমাকে কিন্তু টিউমারটা আমার শরীর থেকে বার করতে হবে, ট্রিটমেন্ট করে তাকে আমাদেরকে শরীর থেকে বার করতে হবে।
আচ্ছা।
যে কোনো বড়ো সাইজে থাকলে আপনাকে অপারেশনাল কেসে যেতে হবে, আর একটা লিমিটেড সাইজে আছেন তাহলে মেডিসিনাল ট্রিটমেন্টে আপনাকে তাকে ক্লিয়ার করতে হবে।